নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইরে। Barak Valley number 1 channel local job update আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যদি ঘরে বসে একদম ফ্রিতে, কোনো কনসালটেন্সি ছাড়া ফ্রিতে A to Z আপনারা চাকরির খবর পেতে চান, তাহলে আজকেই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এবং আপনাদের একটা সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো ধরনের টাকা লাগে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। এবং আপনারা আজকে একসঙ্গে তিন তিনটা চাকরির খবর এবং অনেকেই কমেন্ট করছিল যে ফার্মেসিতে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ A to Z দেখবা, স্কিপ করবা না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো এখানে আপনারা যেটা পোস্ট দেখতে পারেন, আপনারা এখানে headmaster post, job vacancy, headmaster retired or experience। তো যারা আপনারা রিটায়ার্ড, আপনারা কোনো স্কুল বা আপনারা প্রাইভেট স্কুল বা গভর্নমেন্ট স্কুলে যদি রিটায়ার্ড পার্সন আপনারা হেডমাস্টার তখন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আপনাদের যারা এক্সপিরিয়েন্স আছে টিচার্সে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট টিচার যেটা হলো আপনাদের লিমিটেড পোস্ট আছে। অ্যাসিস্ট্যান্ট যেটা পোস্ট আছে এখানে আপনার টিচার এখানে লিমিটেড পোস্ট উইথ রিকোয়ার্ড আপনাদের যেটা হলো আপনাদের কোয়ালিফিকেশন যেটা দেখতে ওটা required for a newly propose private secondary school at Phulbari আপনাদের মেঘালয়া। লোকেশন হলো আপনাদের দেখতে পারেন এখানে মেঘালয়ের মধ্যে প্রাইভেট স্কুলে আপনাদের যেটা কাজ থাকবো। এবং এই কাজটা যেটা আপনারা অ্যাপ্লাই করবা, interest candidate may send resume CV to আপনারা যেটা মেল দেওয়া আছে এখানে দেখতে ওটা pb@gmail.com, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনার এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে আপনাদের এইখান থেকে স্কুল থেকে আপনাদের কল করা হইব। বন্ধুরা, আপনাদের অনেক সময় কমেন্ট থাকে ফার্মেসিতে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য এখানে ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে। ভ্যাকেন্সি যেটা আছে আপনাদের সম্পূর্ণ এখানে ডিটেলসে করে দিলাম। ফার্মেসির কর্মী চাই এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখার পরে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। আপনারা ভিডিও না দেখে ডাইরেক্ট নম্বর নিয়ে স্ক্রিনশট নিয়েই আপনারা এখানে অ্যাপ্লাই করা যান বা আপনারা কল করা যান। তো তার আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। ফার্মেসি কর্মী চাই, শিলচরে একটি প্রতিষ্ঠিত ফার্মেসি জন্য সেলসম্যান আবশ্যক। বেতন যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনাদের যেটা স্যালারি আপনারা যে সময় এই দোকানে যাবে আপনাদের কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারি ফিক্সড করা হইব। ইচ্ছুক ব্যক্তি নিম্নে নম্বরের সত্তরে যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। আপনারা ফোন যেটা করবা আপনারা কিন্তু এখানে অফিসিয়াল টাইমে ফোন করবা, সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি যেটা অফিসিয়াল টাইম থাকে। আপনাদের কাছে বারবার আমি এক কথা আপনাদের রিকোয়েস্ট করে কইলাম, আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের 8486040457 এই নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা এবং আপনাদের যেটা আপডেট সিভি আছে, আপনারা এই নম্বরে সেন্ড করতে পারবা। তো বন্ধুরা, আপনাদের এটা কাজ যেটা হলো আপনাদের সিএ ফার্মের মধ্যে আপনাদের কাজটা আছে, সম্পূর্ণ ডিটেলস করে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন vacancy requirement of BCom, MCom, MBA। যারা আপনারা এই বিকম, এমবিএ এবং এমকম যারা আপনারা কমপ্লিট আছে, আপনারা এখানে এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। জবটা হলো আপনারা দেখতে পাচ্ছেন finance for undertaking all type of audit, income tax and GST related যেগুলো কাজ আছে, এইগুলা আপনাদের এখানে কাজ হলো আপনাদের work for a CA firm যেটা আছে, এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে। অ্যাপ্লাই উইথ সিভি, আপনারা যেটা এখানে অ্যাপ্লাই করবো, আপনাদের যেটা আপডেট সিভি আছে, এই আপডেট সিভি এখানে আপনারা সেন্ড করবা। মেল দেখতে পাবেন আপনারা এখানে aniljain69@hotmail.com, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টেড হলে এখানে কিন্তু আপনাদের এই সিএ ফার্ম থেকে আপনাদের কল করা হইব।
বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি গার্ডের কাজ এবং আপনাদের কমেন্ট হিসাবে এখানে চাকরি। আপনারা অনেক সময় কমেন্ট করেন যে সিকিউরিটি গার্ডের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। এবং এটা যেটা কোম্পানি, এটা কিন্তু কোম্পানিটা আপনাদের এটা গতকালকে যেটা আপনাদের আপডেট দিয়েছিলাম, এই আপডেট এটা কিন্তু এই কোম্পানি না, এটা কোম্পানিটা আপনাদের আলাদা। সিকিউরিটি গার্ড আপনাদের শিলচরে একটি নিরাপত্তাকারী কোম্পানিতে আপনাদের 20 জন সিকিউরিটি গার্ড চাই এবং বেতন যেটা হলো আপনাদের 6500 থেকে 7500 পর্যন্ত আপনাদের এখানে স্যালারি এবং ডিউটি যেটা আপনাদের থাকবো 8 ঘন্টা এবং থাকার সুব্যবস্থা আছে। আপনারা যদি এখানে থাকে যদি কাজ করতে চান, আপনারা কিন্তু এখানে থাকার সুব্যবস্থা আছে। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এবং আপনারা এটা দেখতে সিকিউরিটি গার্ডটা যেটা আপনাদের কোম্পানির নাম হলো কিং সিকিউরিটি সার্ভিস Silchar. আপনাদের ফোন নম্বর যেটা দেওয়া আছে 9864373627, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।